ওই ছেলে যখন বৌমার কথা শুনছে, গাঁজা মদ যাই খেত, সংসারটা একটু ভালো হয়েছে। একটা totka বলে দিয়েছিলাম আমি, এর আগের দিন বলেছিলাম আমি কিন্তু পরীক্ষিত। কোনো totka কাজ করার আগে, কোনো কিছু করার আগে আমি বলে দিই যে কোথাকারের লোক কিভাবে কাজ করেছে। তা আড়ংঘাটার ওই ব্যক্তি কাজ করেছিল, সেটা কি তেজপাতার কাজ। নমস্কার, এর আগের ভিডিও দেখেছেন কি না আমি জানি না। অনেক লোক এসছে, অনেক লোক, এত লোক এসছে, ভীষণ গর্বিত, ভীষণ আনন্দ। আমার মায়ের পুজো দেখবেন, আরতি হচ্ছে। স্কিপগুলো হয়তো কিশোর বা আকাশ, আবির, প্রীতম এরা হয়তো ছোট ছোট করে ছাড়বে। এদেরকে বলেছিলাম একটু বড় করে ছাড়তে, বলছে না মামা বড় ছাড়া যাবে না। তো যাই হোক, আমি অনুরোধ করে কিছু কথা আপনাদের বলবো আজকে। সেটা কি জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে। টোটাল ভিডিওটা আপনারা কিন্তু দেখবেন, হাত জোর করে বলছি, বারবার করে এই কথা বলি কেন জানেন? মাঝখানে টেনে টেনে দেখলে আপনারা জানতে পারবেন না, শুনতে পারবেন না, বুঝতে পারবেন না। তা আমাকে অনেক লোক বলে আপনি কি সংস্কৃত জানেন? জানি না, শুনে কিছু শিখেছি, সেটা শোনার মাধ্যম দিয়ে আমি কিছু বলবো, আপনারা শুনবেন, জানবেন, বুঝবেন। সেই বোঝাটা কি? সেই বোঝাটা হচ্ছে বক্তব্যগুলো শোনা। আজকের দিনেও সচেতন লোক, সৎ লোক আছে বলে পৃথিবী আছে। অসতের সংখ্যা ক্ষণেক একটু বেড়েছে, কিন্তু সৎ লোক আছে পৃথিবীতে। তাই পৃথিবী নিয়ে আমি তো কথা বলতে পারবো না, আমার নিয়ে আমি কিছু কথা বলবো। অশুভ শক্তি যে সংসারে ঢোকে, পাঁচটা ব্যক্তি থাকলে, আড়ংঘাটা থেকে একটা ব্যক্তি এসেছিল, সেই ব্যক্তি এসে আমাকে বলছে, মামা আমরা ছজন লোক, ছয় রকম মত, আপনি কিছু করে দিতে পারবেন? আমার ছেলে আমার কথা শোনে না, আমার বৌমা খুব ভালো, আমার বৌমার কথা আমার ছেলে শোনে না, ওর বাবা আমার কথা শোনে না, ওর আমার মেয়ে আছে দুটি, তারাও কথা শোনে না, কার সাথে সন্ধ্যা হলে মোটরসাইকেল করে ঘুরতে যায়। উনি অনেক বেদনা যন্ত্রণা নিয়ে আমাকে কথাগুলো বলছে।
ভদ্রমহিলা কাঞ্চার বলছে, একটা মেয়ে যদি আপনার ঘরে থাকে, সেই মেয়েটি যদি সন্ধ্যাবেলা কেউ এসে দাঁড়ায় মোটর সাইকেল সাইকেল নিয়ে, বলে চলো আসো, প্যাক প্যাক করছে, মেয়েটা সেজে বার হয়ে মোটর সাইকেল পিছনে করে চলে যায়। সেই বাবা মা কিন্তু সহ্য করতে পারে না। আমি আঙুল উঁচু করে বলছি, সহ্য করতে পারে না। বেদনা যন্ত্রণায় বাবা মা বুকে ফেটে যায়। তো এই বাবা যখন মাকে বলতে যায়, মা বলে কি করব। ভাই যখন বোনকে বলতে যে ও থ্রেট দেয়, তুই কিভাবে বিয়ে করেছিস, কারণ ও ভাইও প্রেম করে বিয়ে করে নিয়ে এসছে বৌদিকে, দাদা হয়, যদিও ভাই বলে ফেললাম, দাদা হয়। তো এই ছজনের সংসারে ভীষণ অশান্তি। এই অশান্তি থেকে কিভাবে মুক্তি পাবেন? আমি একটা totka দিয়েছিলাম, সেই টোটকাতে কিন্তু আজকের দিনেও খুব শান্তি পেয়েছে। আমার অসময় কাঁঠাল দিয়ে গেছে, মায়ের ভোগ দিয়েছি কাঁঠাল দিয়ে মায়ের পুজোর আগে, হয়তো পনেরো দিন আগে দিয়ে গেছে। তো এই অশুভ শক্তিকে কিভাবে বাড়ি থেকে আপনি তাড়াবেন? না উনি আমার কাছ থেকে তাবিজ নিয়েছে, না উনি আমার কাছ থেকে কবজ নিয়ে যায়। মাঝখানে আর একটা কথা বলবো, সেটা কি, আপনারা আশীর্বাদ করবেন দুহাত ধরে, মামা যেন তাবিজ বিক্রি করে প্রতারণা না করে, না করে, না করে। বারবার ভিডিওতে কিন্তু বলেছি, মায়ের দিব্যি দিয়ে বলেছি, মামা যেন তাবিজ না বিক্রি করে, যে প্রতারণা না করে, বারবার করে বলেছি। নবগ্রহকে ঠিক করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো এই ভদ্র মহিলার যখন সংসারটা একটু শান্তি পেয়েছে, ওই ছেলেটির সাথে মেয়েটির ঝামেলা হয়েছে, মেয়ে আর বার হয় না। ওই ছেলে যখন বৌমার কথা শুনছে, গাঁজা মদ যাই খেত, সংসারটা একটু ভালো হয়েছে। একটা totka বলে দিয়েছিলাম, আমি এর আগের দিন বলেছিলাম, আমি কিন্তু পরীক্ষিত। কোনো totka কাজ করার আগে, কোনো কিছু করার আগে আমি বলে দিই যে কোথাকারের লোক কিভাবে কাজ করেছে। তা আড়ংঘাটার ওই ব্যক্তি কাজ করেছিল, সেটা কি তেজপাতার কাজ। এই তেজপাতা কিভাবে কি করেছিল জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। মাটির ধুনাচি কিনতে হবে, বা পিতলের ধুনাচি যদি থাকে, যে ধুনো দেয় হিন্দু শাস্ত্রে, যে ধুনা দেয় মায়ের বা ঠাকুর ঘরে বা বাড়িতে যেগুলো দেওয়া হয় নারকেলের ছোবড়া দিয়ে, সেই ধুনাচি কিনতে হবে।
আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন বা প্রশ্ন আছে।
যে বাড়িতে অশুভ শক্তি আছে সেই বাড়িতে কি করে বুঝবো যে এই বাড়ি সে মানে বাড়িতে অশুভ শক্তি ঢুকেছে?
বাজে বাজে গন্ধ বার হবে, এরম ঝামেলা হবে, কেউ কারোর কথা শুনতে পারবে না,
কিরকম গন্ধ, গন্ধটা কিরকম পাবো?
দারুণ বাজে গন্ধ হবে, যেমন পটির গন্ধ বার হবে, যেমন মরার গন্ধ বার হবে, মরে গেলে মরা পোড়ালে যেমন গন্ধ হবে, এই মরার গন্ধ ম্যাক্সিমাম গন্ধ হবে, মরা মরে গেছে মানে চামড়া পোড়ার গন্ধ বার হবে।
মানে অশুভ শক্তি এইটাই বোঝা যায়।
অশুভ শক্তি এ থেকে বোঝা যাবে। পটির গন্ধ হবে, এরম ধরনের গন্ধগুলো কিছু আসে।
এতে কি কেউ কোনো ক্ষতি করে রাখলে হয় নাকি অটোমেটিকলি হয়?
এইগুলো ক্ষতি বলে বলতে নেই, কারণ ক্ষতি করাটা হচ্ছে নিজের অশান্তির জায়গাটাই ক্ষতি। এই অশান্তির জায়গা যখন মা লক্ষ্মী বিরাজ করবে কোনো অশুভ শক্তি আসতে পারবে না। এই টোটকাগুলো করুন, তাবিজ নেবেন, কবজ নেবেন, অমুক নেবেন, তমুক নেবেন, পরে বাড়ি সারবেন, অমুক করবেন, তমুক করবেন, আগে totka করুন, আগেই গলা বাড়াবেন না। প্রত্যেকটি ব্যক্তিকে বলেছি অশুভ শক্তি কিভাবে বুঝবেন এগুলো বলে দিলাম। এছাড়াও আরও বলবো, জিনিস রেখে খুঁজে পাওয়া যাবে না বাড়ি থেকে, একটা জিনিস এক জায়গায় থাকবে আর এক জায়গায় চলে যাবে, এটা মিরাক্কেল। এটাকে তাড়াবেন কিভাবে? এই তাড়ানোর গল্পটা হচ্ছে ধনুচি মধ্যে একটু কর্পূর দিন, ওই কর্পূরটা জ্বলবে, তেজপাতা পোড়াতে পোড়াতে প্রত্যেকটি ঘরে ঘুরবেন। শনিবার মঙ্গলবার এটা করুন, দেখুন আপনার নেগেটিভ এনার্জি হান্ড্রেড পারসেন্ট সরে যাবে। অনেক ব্যক্তিরা ফোন করে বলে, মামা এসব totka কোথায় পান, কোনো বইতে তো নেই। অনেক ব্যক্তি আছে আমার স্ক্রিপ্টগুলোকে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে চালায়। যারা আমার এই টোটকাগুলো নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে চালাচ্ছেন তাদেরকেও হাত জোড় করে বলবো, আশীর্বাদ করে বলবো, আপনারা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু সাবধানে করবেন, বিপাকে কিন্তু পড়বেন না।
এই যারা যারা নোংরা কমেন্ট করে, যারা যারা বেশি ভাবে যে মামাকে যা খুশি তাই বলবো, মানে এরা কিভাবে যে করে, সামনে মা বসে আছে তার সামনে থেকে যে কথা বলে, ব্যাপারটা কি একশো জন যদি কমেন্ট করে তার মধ্যে ধরে নাও তিন থেকে চারজন মতো ওদের সহ্য হয় না, ঠিক আছে?
বলবে তার মা বিচার করবে, করুক,
এমনকি ঝগড়া অবধি হয়। মানে ধরো তোমার কেউ ভাগ্নে আছে যারা তোমার যে তোমাকে প্রচন্ড ভালোবাসে, সে তার কমেন্টে গিয়ে উত্তর দিচ্ছে যে তুই কে, বা তোদের তোর অত কি জ্বালা লাগছে, মামা ভিডিও বানাচ্ছে, মামা কি করছে, তোর তো তোর কাছে পাঁচ টাকা নিয়েছে
সে বলুক, সে বলাটা তার বিচার সে মা করবে। আমি এবং তোদের বিচার করা কেউ না, এটা মা বিচার করবে। সে নিজেরটা নিজে বুঝবে। কোনো একটা দিন সে বলবে, সে মামা আমি ভুল করেছি, অন্যায় করেছি, তার চেতনাটা বাড়াতে হবে। তাকে ক্ষতি করব, তার কিছু বলবো কোনোদিনও না। তোরাও কোনোদিন তাকে কিছু বলবি না, কোনো দিনও বলবি না, কারণ তার জ্ঞান তো জ্ঞানটা নেই, অজ্ঞান হয়ে গেছে।
না। আমরা কোনোদিন কোনো রিপ্লাই করিনি কাউকে।
কারণ সে হাঁটতে হাঁটতে জীবনের শেষ হয়ে গেছে। একটি ব্যক্তি অনেক টাকা খরচা করে একটা বৌদিকে পাবো বলে চার লক্ষ টাকা খরচা করেছে, তার বউ চলে গেছে, পানওয়ালার সাথে তার বউ চলে গেছে।
বলছে বলছে কতটা খরচা হয় বলেন, আমরা তো বলছি না।
কারণ কি? তার ব্যবহারে তার বউ গেছে। চল্লিশটা বিয়ে করলেও থাকবে না, তার ব্যবহার ভালো না। ব্যবহারই তো তার পরিচয়, মানুষের ব্যবহারই তো তার পরিচয়। তা বড় বড় জ্যোতিষীদের খুঁজে অনেক লোক অনেক টাকা খেয়ে নিয়েছে। ও ভাবছে আমিও এই ক্যাটাগরির লোক। ও আমাকে বলছে আপনি রাখুন, অসভ্য লোক।
বলছে কতটা খরচা হয় বলেন, কতটা। আরে টাকা তাহলে তো বলেই দিতাম।
তা আমি টাকা লাগবে, তা আমি টাকা নেব। তা সে বোঝেনি। তার যখন চেতনা বাড়বে সে বলবে মামা ভালো আছেন, আমি অন্যায় করেছি। তার নিশ্চয়ই একটা দিন চেতনা আসবে। তার সাথে তো আমি তর্ক করিনি, আমি করব না। যারা বলছে তারা খুব ভালো করছে, মা তাদেরকে দেখবে, তাদেরকে সচেতনা সচেতনা করাবে, নিশ্চয়ই করাবে, আর মা তাদেরকে দেখবে। তাহলে আমি কি বললাম? ধনুচির মধ্যে কর্পূর জ্বালিয়ে তেজপাতা, এক হাতে ধনুচি ধরবেন বাঁ হাতে, ডান হাতে তেজপাতা নিয়ে পোড়াতে পোড়াতে প্রত্যেকটি ঘরে দেখাবেন। দেখবেন নেগেটিভ এনার্জি হান্ড্রেড পারসেন্ট থাকবে না। শনিবার মঙ্গলবার সপ্তাহে দুদিন করুন, এক মাস করুন, তারপরে দেখবেন আপনারা কোথায় থাকুন। আজকে এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন, এই বলে আজকে আজকে আমার বক্তব্য শেষ করছি। আপনারা রানীমাকে ভালোবাসুন, রানীমাকে ডাকুন, আপনারা দেখবেন আপনারা মারাত্মক পরিমাণে ভালো থাকবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। প্রত্যেকটি ব্যক্তিকে বলবো আপনারা সুস্থ থাকুন, আর কমেন্টমেন্টের তলায় কিন্তু লিখবেন, এটা আমার বিনীত অনুরোধ। নমস্কার।